নমস্কার বন্ধুরা আজ উনিশে আগস্ট সোমবার রাখি পূর্ণিমা আজ আমি আপনাদের নিয়ে যাব বিবেকানন্দ যোগ অনুসন্ধান কেন্দ্রে সিক্সটি নাইন কে প্রিন্স বক্তিয়ার শাহ রোড টালিগঞ্জ কলকাতা থার্টি থ্রি রাখি বন্ধন ও সংস্কৃত ভাষা দিবস উপলক্ষে এখানে অনুষ্ঠিত হবে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা যেমন সংস্কৃত নৃত্য গীতা পাঠ সংস্কৃত সঙ্গীত সংস্কৃত সুহাসিত ও সংস্কৃত কুইজ প্রতিযোগিতা প্রত্যেক অংশগ্রহণকারীর জন্য সার্টিফিকেট ও উপহারের ব্যবস্থা আছে এছাড়া প্রত্যেক কম্পিটিশানের ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশান হোল্ডারদের জন্য আছে বিশেষ প্রাইজ এবং সকলের জন্য সংস্কৃত প্রসাদের ব্যবস্থাও আছে আয়োজনে বিবেকানন্দ যোগ অনুসন্ধান সংস্কৃত বিভাগ সহযোগিতায় সংস্কৃত ভারতী আজ এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগছে এবং আপনাদেরও খুব ভালো লাগবে আপনারা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আমি এই ভিডিওতে এই অনুষ্ঠানের বিশেষ বিশেষ মুহূর্তগুলোর কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি প্রত্যেকেই অসাধারণ পারফরমেন্স করেছে কিন্তু সবার পারফরমেন্স আমার মোবাইলে ভিডিও করা নেই বা হয়নি সেই জন্যে সবার পারফরমেন্স আমি আপনাদের সামনে হয়তো দেখাতে পারছি না কিন্তু যেগুলো যেগুলো আমি করতে পেরেছি সেগুলো আপনাদেরকে দেখাবো আপনারা সবাই দেখুন ভিডিওটা শেষ অবধি আপনাদের সবাই সবার খুব ভালো লাগবে আর যাদের এখানে পারফরমেন্স দেখাতে পারলাম না তারাও প্রত্যেকেই অসাধারণ পারফরমেন্স করেছে আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে সবার পারফরমেন্স যাদের আমি দেখাতে পাচ্ছি না তো বন্ধুরা সবাই দেখুন ভিডিওটা শেষ অবধি সবার খুব খুব ভালো লাগবে নমস্কার বন্ধুরা আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি পণ্ডিত সঞ্জয় চক্রবর্তী মহাশয়কে ফাউন্ডার অফ প্রাণ সঙ্গীত একাডেমি এবং তার সঙ্গে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগের অধ্যাপক ডক্টর প্রদ্যুৎ কুমার দত্ত মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আসন গ্রহণ করার করুন আপনারা আমি ছাত্রছাত্রীদের অনুরোধ করছি ডক্টর প্রদুল কুমার দত্ত এবং ডক্টর সঞ্জয় চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য

संस्कृतमातरम् संस्कृतस्य कृते जीवन् संस्कृतस्य कृते यजन् आत्मानमाहुतं मन्ये वन्दे संस्कृतमातरम् वन्दे संस्कृतमातरम् वन्दे भारतमातरम्

भूषण दान सत्य भूषण श्रोत्र भूषण शास्त्र भूषण किं प्रयोजन परोपकारा

आत्मवक् सर्वभूतेषु यपश्यति स पंडितः विना वेदां विना गीतां विना रामायणी कथां विना अंगविं तादिताशं भारतं भारतं नवि जय समस्त राष्ट्र नगरे समस्त राष्ट्र रचे म संस्कृत भवनम रजे म संस्कृत भवनमिना मृत्यु काम बिना, का बिना केवल संवासना विधया संस्कृत संवासना कलया अभि लीनगे समस्त राष्ट्र रजे मम भाषा संस्कृतं मम देशो भारतं मम भाषा संस्कृतं जन्म भूमि अस्माकं भारतं भारतं जन्म भूमि अस्माकं भारतं जननीया वगमय संस्कृतं संस्कृतं जननीयं जननीय संस्कृतं संस्कृतं संस्कृत संस्कृत अनादनंद विश्विहित जय जय जननी जय जय ष्पल्भ्यं सुप्रतिष्ठं सुलोचनं न वयोवनसम्पन्नं सर्वाभरभूषितं सुचारुदशनं तद्वत् पीने प शासुरमलाय च तत्सस्पर्श दशवा समानितं त्रिशूलदक्षिणधीर्य खङ्गमादधा